তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শীত পড়েছে খুবই। আর আমি নিয়ে এলাম দেশ, সাপ্তাহিক বর্তমান আর সঙ্গে আনন্দমেলা। ওকে, তো চটপট দেখে নেওয়া যাক আমার হাতে কি কি আছে, আর তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো প্রথমেই শুরু করব রামকৃষ্ণ কেন কল্পতরু হয়েছিলেন, একুশে ডিসেম্বরের সাপ্তাহিক বর্তমান, দাম দশ টাকা। এবার এই পত্রিকাটি বৃহস্পতিবারে হাতে আসে, কিন্তু এখানে দেখো এই যে তারিখটা আছে এটি আগামীকালের, মানে শনিবারের। তো একটু আগাম পেয়ে যাই আমরা সবাই, এরকমভাবে প্রচ্ছদ রয়েছে, প্রচ্ছদ রয়েছে এবার। আর আমরা ভিতরটা দেখে নেব যে কন্টেন্ট কী আছে। এবার একটা স্পেশাল কিছু রয়েছে, তার কারণ নতুন একটা ধারাবাহিক শুরু হয়েছে, আর সেই ধারাবাহিকটি হলো এটি, ঐতিহাসিক হত্যা রহস্য, সমৃদ্ধ দত্তের লেখা শুরু হয়েছে এবং আজ থেকেই শুরু হয়েছে। তো এবারের সংখ্যা থেকেই শুরু হয়েছে বলা ভালো। আমিও আমি, এই সঞ্জীব চট্টোপাধ্যায়ের এটি চলছে, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা বিষ্ণু লোকের সন্ধ্যা নামে এটিও চলছে। বিশেষ রচনায় এবার আছে টাটা বিড়লার সঙ্গে নেহরু ইন্দিরার সংঘাত, এখানে সুর ঝর্ণার সলিল সলিল চৌধুরীকে নিয়ে লেখা হয়েছে। গল্প একটি রয়েছে, খেলা রয়েছে, নিয়মিত বিভাগ রয়েছে। আর ভেতরটা একটু তোমাদেরকে ফ্লিপ করে দেখাই। তো এরকম, কিন্তু যেটি বিশেষ সেটি আমার দেখাতে খুব ইচ্ছা করছে তোমাদেরকে, যে সেই হত্যা রহস্যের প্রথম পৃষ্ঠাটা, যেটি দেখো পর্ব এক, সমৃদ্ধ দত্তের লেখা, এটি শুরু হয়েছে। তো তোমরা কিনতে পারো, দেখতে পারো যে কেমন লাগছে তোমাদের পড়ে, তারপর তোমরা ডিসাইড করতে পারো যে এই পত্রিকাটি কন্টিনিউ করবে কিনা প্রতি সপ্তাহে। দশ টাকা মূল্যের পত্রিকা কেনাই যায়, কেনাই যায়, দারুণ একটি পত্রিকা। এই ছিল প্রথম পত্রিকা। আর দ্বিতীয় পত্রিকা হচ্ছে আমার হাতে দেশ, আর সতেরোই ডিসেম্বরের দেশ আমি পেয়েছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি। কি দীপ জ্বালিস ঘরে, এই প্রচ্ছদে এবার এসছে সতেরোই ডিসেম্বরের দেশ। আর ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি যে ঘটনা, মানে সাম্প্রতিককালের ঘটনা নিয়ে দেশ লেখে আর কি, দেশে অনেক নিবন্ধ পাওয়া যায়। তো আমি এই লেখাটি পড়েছি, এখনও অনেকগুলো বাকি আছে যেগুলো পড়া হয়নি। এবার আমার বিশেষ ভালো লাগে হচ্ছে ধারাবাহিক ধারাবাহিক রচনা এটি, মহাপ্রলয়ের সম্ভাবনায়, নিখিল সুরের লেখা। ধারাবাহিক উপন্যাসটি আমি পড়ছি না। আমি একটি গল্প পড়েছি, রোবট, খুব ভালো লেগেছে রোবট গল্পটি। তোমরা যদি কিনে থাকো তাহলে পড়তে পারো, আর যদি কেনার ইচ্ছা না হয় তাহলে তোমরা কিনে এটি পড়তে পারো। মানে এই গল্পটির জন্যেই তোমরা কিনতে পারো এই পত্রিকাটি, ভাল লাগবে, ডেফিনেটলি ভাল লাগবে। আচ্ছা, তো একটা জিনিস তোমাদেরকে একটু দেখাবো যে প্রবন্ধের বইয়ের কিছু বিজ্ঞাপন এখানে রয়েছে। আনন্দেরই বই, ভয়ানক দাম। আমি আনন্দ পাবলিশার্সকে আনন্দ জুয়েলার্স বলতে বেশি পছন্দ করি, তার কারণ এদের দাম সাংঘাতিক প্রত্যেকটি বইয়ের। আচ্ছা, এবার আমি তোমাদেরকে একটু সম্পাদকীয় এরকম আছে, আর তারপর ভেতরটা একটু দেখাবো। যে গল্পটির কথা বলছিলাম সেই গল্পটি হচ্ছে দ্বিতীয় গল্প যেটি আমি পড়েছি। তো একটু দেখিয়ে নিই তোমাদেরকে দ্বিতীয় গল্পটি। দেখে দেখে নাও, আমি কিছু আন্ডারলাইন করেছি, কিছু কিছু দেখো বাক্য রয়েছে এখানে, ভালো লেগেছে আমার। তো রোবট, এই হচ্ছে রোবট। দেখানো হয়েছে দুটি সময়কে, বর্তমান সময় এবং যে সময় আমরা পার করে এসেছি শেষ কিছু বছরে, সেই সময়ে মানুষের জীবন কেমন ছিল, এই কারিগরি বিদ্যা যখন, মানে কারিগরি বিদ্যার যে সময়টা এখন, সেই সময়টা যখন ছিল না, এই সেই পৃষ্ঠাগুলি, যে পৃষ্ঠা পড়তে আমার খুব ভালো লাগে। আমি বললাম আগেই যে ধারাবাহিক নিখিল সুরের লেখা, তো সেটা চলছে, ভাল লাগছে। আর ভাল লাগছে সব মিলিয়ে কিন্তু বেশ মজাদার করে, মানে মজাদার হয় আর কি। দেশ দেশ পড়লে অনেক কিছু জানা যায়। তো আমি এটা পড়বো, সুগত বসুর স্মৃতি ও ইতিহাসে বাংলাদেশের বিবর্তন। তো সব মিলিয়ে পঁয়ত্রিশ টাকা মূল্যের এই সতেরোই ডিসেম্বরের দেশ পত্রিকা কিনলে তুমি কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আমি প্রায়ই এই কথা বলি যে যদি একটি পত্রিকা কিনে তুমি পড়াশুনো করতে চাও তাহলে কিন্তু দেশ তোমাকে পড়তেই হবে। আজকের দিনে যখন আমরা বই পড়া ব্যাপারটা একটু কমে গেছে, তার কারণ মোটা বই পড়তে অসুবিধা হয়, তখন টুকরো টুকরো কিছু ভালো ভালো জিনিস পড়ে আমরা আমাদের পড়াশুনো চালিয়ে যেতে পারি, আর তার জন্য দেশ একটি দারুণ বিকল্প। এবার আমি চলে যাই আনন্দ মেলাতে। পৃথিবীর প্রথম ভূত, তুমি কি জানো কে? আচ্ছা, তুমি কি জানো কারা? তো সেই সবটা নিয়ে এবারের প্রচ্ছদ। আর আনন্দমেলার যে বেস্ট, যেটা আমার ভালো লাগে, সব থেকে ভালো লাগে, সেটি হচ্ছে এদের ইলাস্ট্রেশনসগুলো, গল্পের যে ইলাস্ট্রেশনস রয়েছে ইত্যাদি ইত্যাদি। ধারাবাহিক উপন্যাস আর্যভটের বুদ্ধিশুদ্ধি, যে যেটি আগের সংখ্যা থেকে শুরু হয়েছে, এবারে দ্বিতীয় পর্ব আমি এখনও পড়িনি, কিচ্ছু পড়িনি, গতকাল হাতে পেয়েছি, আর কিছুই পড়া হয়নি। আমি ব্যস্ত আছি কিছু অন্য জিনিস পড়তে।
এবং আমি পড়ছি হচ্ছে নেক্সাস, ইউভাল নোয়া হারারির লেখা। বইটি আমার কাছে নেই, দেখাতে পারছি না, যাই হোক ওটি নিয়ে আমি একটু ব্যস্ত আছি, পড়ছি রাস্কিন বন্ড পড়ছি। তো একটু ইংরেজি বই বেশি পড়া হচ্ছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে নিই ছটি ভিন্ন স্বাদের গল্পের সেই লিস্টটি তোমরা দেখে নাও। আর সঙ্গে রয়েছে আশ্চর্য, মাটি খুঁড়তেই ইতিহাস, দেখে নাও। সঙ্গে আমরা দেখে নিই যে আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি উপন্যাস, নিয়মিত বিভাগ তো থাকেই। তো এই ছিল আনন্দমেলার সূচিপত্র। কুড়ি টাকা দাম নেয় এই পত্রিকাটি এবং বেশ ভালোই হয়। একটা গল্পের প্রথম পৃষ্ঠা যদি দেখাতে পারি, একটি গল্প, আর আছে কোনো গল্প অনেক, মানে ছটি গল্প তো আছে, এই একটি গল্প। তো এই যে ইলাস্ট্রেশনের কথা বলছিলাম, বেশ ভালো ভালো ইলাস্ট্রেশন থাকে কিন্তু, মানে ভালো লাগে দেখতে। মূলত ছোটদের জন্যে এই পত্রিকাটি, কিন্তু সব বয়সের মানুষ পড়তে পারে নির্দ্বিধায়। আর এবার এই দ্বিতীয় পর্ব ধারাবাহিক উপন্যাসের। তো কুড়ি টাকা মূল্যের এই পত্রিকা তুমি কিনতেই পারো। আর এই তিনটি পত্রিকা তোমার কেমন লাগলো কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাবে। আর যদি মনে হয় যে কোনো পত্রিকা আমার কেনা উচিত, আমি কলেজ স্ট্রিট ভিজিট করব খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে। তারপর সেখান থেকে কিছু বই কালেকশন করে এনে তোমাদেরকে আমি দেখাবো। ততক্ষণে তোমরা পড়তে থাকো, ভালো থাকো, আর চ্যানেলের পাশে থাকার জন্যে, মানে আমার পাশে থাকার জন্যে, ভিডিওস দেখার জন্যে thank you so much.